চব্বিশ সালে উচ্চ মাধ্যমিকের পরিবেশবিদ্যার যে তোমাদের সাজেশান আছে, যে প্রতি বছর আট নাম্বারের প্রশ্নগুলো কমন থাকে, সেইগুলোকে আমরা একটা লিস্ট আকারে প্রকাশ করে প্রত্যেকটা অধ্যায় থেকে দিলাম। দু হাজার চব্বিশ সালে এগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা মিলিয়ে দেখে নেবে। এর থেকে প্রায় সবগুলোই লং কোশ্চেন তোমরা পেয়ে যাবে। এই কটা করে যাও, হান্ড্রেড পারসেন্ট বলছি, এর মধ্যে সবগুলোই পেয়ে যাবে। তো প্রথম অধ্যায় থেকে আমরা দেখব প্রথমে কি কি আছে না, জীববৈচিত্র্য অধ্যায় প্রথম অধ্যায়। এখান থেকে দেখবে জীব বৈচিত্র্য বিনাশের কারণগুলি, জীববৈচিত্র্য সংরক্ষণের উপায়, এবং ন নম্বরে যেটা জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট আছে এর সম্পর্কে এবছর এটা খুব আসার সম্ভাবনা আছে। এবং তোমাদের দেখো এগারো দাগের যে কোশ্চেনটা, ইনসিটু ও এক্সিটুর মধ্যে পার্থক্য এবং বন্যজীবের ব্যবসার উপর একটি টিকা। দেখো এই বছর অনেক পত্রিকা এই বন্যজীবে জীবের ব্যবসা বা বনের বিভিন্ন পশু পাখিকে তাদের বিভিন্ন রকম দেহের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে যে ব্যবসা, তো সেগুলোর উপরে একটা টিকা কিন্তু এবছর আসার সম্ভাবনা প্রচুর। অর্থাৎ বারো দাগের প্রশ্নটা তোমরা ভালো করে করবে। এছাড়াও তোমাদের দেখবে এমসিকিউ প্রশ্নগুলোর উত্তর দিতে খুব সহজ হয়, কিন্তু সেক্ষেত্রে এসএ কিউগুলো দেওয়া যায় না। সেই জন্য আমি যেগুলো খুবই ইম্পর্টেন্ট এবছর সেই এসএ কিউগুলো এক জায়গায় করেছি। জেনেটিক ইঞ্জিনিয়ারিং কী, বিপন্ন প্রজাতি বা বিরল প্রজাতি বা অবলুপ্ত প্রজাতি কাকে বলে, তো এইগুলো সম্বন্ধে তোমরা দেখবে। ক্লাইম্যাক্স কমিউনিটিস বা গার্হস্থ্য জীব বৈচিত্র্য, পয়েন্ট বৈচিত্র্য কী, এই কয়েকটা দেখবে, এসএ কিউ দেখবে এই বছর এইগুলোর মধ্যে একটা চলে আসবে। দ্বিতীয় অধ্যায়ে আমরা চলে যাচ্ছি পরিবেশ ব্যবস্থাপনা। পরিবেশ ব্যবস্থাপনায় এই বছর যে প্রশ্নগুলো খুব ইম্পর্ট্যান্ট, অরণ্য সংরক্ষণে পরিবেশ আন্দোলনের ভূমিকা। অর্থাৎ এই আমাদের ভারতবর্ষে বিভিন্ন বন বন সংরক্ষণের জন্য যেসব আন্দোলন হয়েছিল, যেমন চিপকো আন্দোলন হয়েছিল, সাইলেন্ট ভ্যালি আন্দোলন হয়েছিল, ওগুলোর উপরে একটা টিকা লিখতে হবে। তারপরে যে মরুভূমি সম্প্রসারণের রোধের উপায়, অর্থাৎ এখন যে পরপর যে গাছপালা মরে যাচ্ছে, মরুভূমি বেড়ে যাচ্ছে, তা রোধ করার উপায়গুলো, অর্থাৎ গ্লোবাল ওয়ার্মিং কমানোর উপায়গুলো এখান থেকে আসতে পারে। এছাড়াও দেখো দিয়েছে বজ্র ব্যবস্থাপনা সেভেন আর পদ্ধতি। তোমরা সিক্স এস ফোর আর পড়েছো, এই H S S seven আর পদ্ধতিগুলো দেখবে কিভাবে। ওটা তোমাদের আমি একটা বই থাম্বনেলে একটা ছবি দিয়েছি, ওই বই থেকে সমস্ত অ্যান্সারগুলো পেয়ে যাবে। আর যদি কেউ না অ্যান্সারগুলো পাও তো আমাকে জানাও, আমি অ্যান্সারগুলো তাদেরকে দিয়ে দেবো। তো পরিবেশ ব্যবস্থাপনা সুরক্ষা আইন উনিশশো ছিয়াশি সালে এর উপর একটা টিকা লিখবে, এটাও একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং কার্বন ব্যবসা কাকে বলে, কার্বন ব্যবসা সম্বন্ধে একটা টিকা, বিভিন্ন দেশের কার্বনের উপরে একটা নির্দেশিকা জারি করেছে, তার উপরে একটা সংক্ষিপ্ত টিকা দেয়, এটাও করবে। দেখো সুস্থায়ী কৃষিটা খুব সোজা, এই অধ্যায়ে কয়েকটা মাত্র হাতে গোনা কোশ্চেন, প্রায় প্রশ্নের উত্তর একই রকমই হয়, শুধু একটু মডিফাই করে লিখতে হয়। যেমন এবছর যেটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন হচ্ছে যে পেস্ট কাকে বলে, এর ক্ষতিকারক প্রভাবগুলি লেখো। পেস্ট বা তোমার রাসায়নিক কীটনাশক সার বিষ প্রয়োগ করলে কৃষিক্ষেত্রে যে ক্ষতি হয় সেগুলো সম্পর্কে লিখবে। বা লবণাক্ত মাটিতে কৃষিকাজ সম্পর্কে যা জানো লেখো। লবণাক্ত মাটিকে কী করে কৃষিকাজ উর্বর করা হয় এবং তার সমস্যাগুলো কী কী, সমাধানের উপায় কী কী, সেগুলো তোমরা ভালোভাবে লিখবে।
তারপরে এখানে আছে দেখো পরিবেশ কৃষিতে রাসায়নিক সারের প্রভাব। এটা কিন্তু প্রায় এক বছর ছাড়া এক বছর প্রায় প্রত্যেক বছরই প্রশ্নটা এদিক ওদিক ঘুরিয়ে অনেকভাবে ঘুরিয়ে দেয় যে পরিবেশের উপর রাসায়নিক সারের একটা প্রভাব আলোচনা করো। এরপর দেখো এই সুস্থায়ী কৃষি থেকে যে এসিকিউগুলো আসে, যেটা খুবই ইম্পর্টেন্ট এই বছরই, যেটা স্পর্শ বীজ কী, তারপরে হচ্ছে ভার্মিং কম্পোস্ট কাকে বলা হয়, বিটি শস্য কী, বা হর্টিকালচার কাকে বলা হয়, তাই তো? এইগুলো এইগুলো দেখবে তোমাদের প্রশ্ন বারবার প্রতি বছর ঘুরিয়ে ফিরিয়ে আছে। সবুজ সার কাকে বলা হয়, পেস্টিসাইড কাকে বলা হয়, কৃষি বন কাকে বলে, এইগুলো সম্পর্কে তোমরা দেখবে। তারপরে এই যে এটা যে আছে দেখো সিওলি কালচার কী, তারপরে তোমরা এই যে তিন নম্বর অধ্যায় পরিবেশ ব্যবস্থাপনা থেকে পাবে দেখো যে যে প্রশ্নগুলো, সিএনজি কাকে বলে, গ্রিন ট্রাইব্যুনাল কী, তারপরে বায়োপ্লাস্টিক কাকে বলে, এগুলো সম্পর্কে দেয়। তারপরে গ্রিন টেকনোলজি কাকে বলা হয়, ইকো মার্কিং কাকে বলে, সিডিএম কি, এইগুলো সম্পর্কে তোমরা দেখো। এই প্রশ্নগুলোর অ্যান্সার করো, ম্যাক্সিমাম এর থেকে এইট্টি পার্সেন্ট কমন অবশ্যই তোমরা পাবে। প্রশ্নগুলো তোমাদেরকে আলোচনা করলাম, ডেসক্রিপশান বক্সে আমি এর পিডিএফটা দিয়ে দেবো এবং তোমরা এখান থেকে ভালো করে দেখে প্রশ্ন উত্তরগুলো করো এবং যে যে প্রশ্নের উত্তর তোমরা পারছো না সেগুলো আমার ডেসক্রিপশান বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করো, আমি হোয়াটসঅ্যাপে তোমাদের ফ্রিতে সেই অ্যান্সারগুলো আমি পাঠিয়ে দেবো। তোমরা যেগুলো যেগুলো পারবে করবে, না পারলে আমাকে বলো, আমি ফ্রি পিডিএফ দিয়ে তোমাদের অ্যান্সারগুলো দিয়ে সাহায্য করব, এর জন্য কোনো পেমেন্ট করতে হবে না।